কোনো এক ডায়েরির শেষ পাতায় লেখা ছিল, আমি আজকে তোমাকে কিছু বলতে চাই। তোমার সাথে কাটানো দিনগুলো খুব সুন্দর ছিল, কিন্তু সেই দিনগুলোকে আমি খুব মিস করি। চাইলেও আর কখনো ফিরে পাবো না, তোমার সাথে সেরকম সময় কাটাতে পারবো না। কিন্তু জেনে রেখো, তোমার সাথে জড়ানো সমস্ত স্মৃতিগুলো আমি খুব মনে করি। কথায় আছে না, কিছু ভালোবাসা অপূর্ণতাই সুন্দর। আমিও সেটা মেনে নিয়েছি। আমি তোমার খুশির জন্যই তোমার থেকে দূরত্ব করে নিয়েছি। হ্যাঁ, আমি এখনো মুখ ফুটে বলতে পারিনি। মুখ দিয়ে মিথ্যা কথা বলা অনেক সহজ, কিন্তু চোখ, সে তো মিথ্যা বলতে পারে না। আমি তোমার চোখে আমার করা আমার জন্য দূরত্ব দেখেছি প্রিয়, তাই তো আজ আমি তোমার থেকে অনেক সীমানার বাইরে চলে গেছি, তুমি যেটা চেয়েছিলে। আজও আমি তোমায় অনেক ভালোবাসি, কিন্তু তুমি আর আমাকে ভালোবাসো না। তুমি আমার খুব শখের একটা মানুষ ছিলে, আর শখের মানুষই থাকবে। আর কখনো আমাদের কথা হবে না, আর কখনোই আমাদের দেখা হবে না। তবুও সবসময় চাইবো তুমি যে খুশির জন্য আমাকে ছেড়ে গিয়েছো, সেই খুশি নিয়ে তুমি অনেক ভালো থাকো। এক আকাশ পরিমাণ আল্লাহ তাআলার সুখ যেন তোমাকে দেয়।